সো গাইস চলে এসেছি ফারাক্কা। ফারাক্কা এসে পড়ে গিয়েছি জামে, ঠিক আছে? ফারাক্কা জামে পড়েছি, এখন দেখা যাক কখন কি ছাড়ে। তো চলো আস্তে আস্তে আগাচ্ছে গাড়ি, আমিও আগাই আস্তে আস্তে পিছন পিছন। তাও অনেকটা আগে চলে এসেছি, কারণ ওইদিকে সব গাড়িগুলো ছিল, ওইগুলোকে বা সাইডে ক্রস করে আমি চলে এসেছি রং সাইড দিয়ে, ঠিক আছে? তো চলো তোমাদের জামটা দেখাচ্ছি। দেখো ভাই সাহেব, এই দেখো কী লেখা আছে, ডালখোলা শিলিগুড়ি গুয়াহাটি। আর সামনে হচ্ছে চেকপোস্ট, তারপরে ওই দেখো ব্রিজ, ওই দেখো ব্রিজ, ঠিক আছে? আর ব্রিজের উপরে জাম। তো দেখি কতদূর কি করা যায়, তারপরে দেখছি, ঠিক আছে? কথা বলছি ব্রিজের উপরে গিয়ে, ব্রিজটার উপরে যায় তারপরে কথা হচ্ছে। এই দেখো রং রং ভাবে যাচ্ছি, কিছু করার নেই, টাইম শর্ট না। দিয়ে এখানে গিয়ে এরকম করে ঢুকিয়ে এরকম করে দাঁড়িয়ে পড়তে হবে। আর এই দেখো ব্রিজ হচ্ছে, মানে এটা ফোর লেন হবে, এটা সিঙ্গেল রাস্তা আছে এখন। আর এই দিক দিয়ে ওই দিক দিয়ে যাওয়া আসা দুটোই রাস্তা হবে। এই রাস্তাটা মানে এই ব্রিজটা মানে বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? আমি জানি না সঠিক, যেহেতু ওটা হচ্ছে, ওটা যে কোনো একদিকে হবে, মানে এটা হয় যাওয়ার হবে না এই আসার হবে, না ওইটা যাওয়ার হবে না আসা হবে, আবার ওটা ফোর লেনও হতে পারে, বলা যাচ্ছে না ডাইরেক্ট, মানে অনেক বড় চওড়া করে করছে তো ফোর লেনও হতে পারে, তো সেই কারণেই বলছি আর কি, ঠিক আছে? এই দেখো ভাই ষোলো চাক্কা রে বাবা, ষোলো চাক্কা। আর এইটা হচ্ছে গেট, এইদিকে আমাদের কি বলে হলদিয়া পোর্ট বলে না, যে জাহাজ ফাহাজগুলো দাঁড়ায়, এইদিকে মনে হয় আছে সেইগুলো, ঠিক আছে? তো এটা পুরো জলে ইয়ে স্তর, মানে জলস্তর বেশি, এটা একটু আর কি গেট বন্ধ করে বন্ধ করা আছে, ঠিক আছে? তো জল যাচ্ছে অল্প, একটা দুটো গেট খোলা আছে মনে হয়, খোলা দুটো গেট খোলা আছে। ওই দেখো দুটো গেট খোলা আছে, ওই দেখো দেখা যাচ্ছে, ওই দেখো দুটো গেট খোলা। তো এই হচ্ছে ফারাক্কা ব্রিজ, এদিকে হচ্ছে বাংলাদেশ, এদিকে হচ্ছে আমাদের কলকাতা। তো চলো যাওয়া যাক, আর কি বলবো, লেট তো হয়েই গিয়েছে, বৃষ্টি বৃষ্টি আসবে নাকি রাত্রিরে এখন বোঝা যাচ্ছে না। এই দেখো ভাই সাহেব, তো চলো পরে কথা হচ্ছে আবার। সো গাইস আমি তো ভালোই সময়ে বেরিয়ে এসেছি অল্প টাইমের মধ্যে। এই দেখো জাম দেখো, হায় রে, সব রং রুটে ঢুকছে এখন, কি করা যাবে এখন বলো, কিছু করার নেই। এই দেখো সব পুরো রং সাইড দিয়ে আসছে, আর ওইদিকে পুরো জাম, পুরোটাই জাম, ব্রিজের জাম। ব্রিজে কিন্তু কোনো রকম কোনো মানে জাম ঝঞ্ঝাট নেই, ঠিক আছে, পুরো একদম ফাঁকা, তাও এরকম জাম করে রেখেছে কেন কি কারণে বলতে পারলাম না। সামনে গাড়ি আটকে রাখছে, ঠিক আছে, কিন্তু এরকম করে জামের মধ্যে যদি পড়ে তাহলে এই লঙ্কা ফঙ্কা যেগুলো আসছে ওই মালগুলো তো নিয়ে আসতে গেলে জীবন শেষ হয়ে যাবে।
কারণ এখন যেসব গাড়ি শিলিগুড়ির দিক থেকে সব মার্কেটের গাড়ি, সব মার্কেটের গাড়ি, সব মার্কেট দিতে হবে। এই দিক থেকে যেগুলো যাবে সেগুলো রাত্রিরে যায়, অতটা অসুবিধা হয় না, রাত্রিরে জাম থাকলেও এগুলো করলে যাওয়া যায়। ব্রিজের ওপরে কায়দা মারা যায় না, এইসব দিকে কায়দা মারা যায়, পুলিশের কিছু খরচা পানি দিলে ছেড়ে দেয়। আর পুলিশের গাড়িগুলো রং সাইড দিয়ে আসছে, এখন আর কিছু হচ্ছে না। এই দেখো, তাহলে কী বলবো বলো, গাড়ি টানা যায় এর মধ্যে। তো চলো যাই হোক, এতক্ষণই এসছে চলে এসছি প্রায় এক দেড় কিলোমিটার জাম, ঠিক আছে, এখনও সামনে হয়তো আছে। তো চলো যাই, আগে গাড়িটা ওভারটেক করে নিই, নাহলে আমার লেট হয়ে যাচ্ছে। হ্যাঁ, চারটের মধ্যে মালদায় পৌঁছাতে হবে, আর আধ ঘন্টা বাকি আছে, হয়তো সাড়ে পাঁচটার মধ্যে পৌঁছে যাবো আশা করি, অসুবিধা হবে না। তো চলো টোলের ওখানে যাচ্ছি, টোল কাটবে, কালিয়াচকের টোল, সরি ফারাক্কা টোল, কালিয়াচক ফারাক্কা দুটোই বলে এটাকে। তো এই দেখো টোলের থেকে পুরো জাম, প্রায় দু কিলোমিটার জাম, তাহলে বুঝতে পারছো কীরকম। তো চলো যাওয়া যাক। সো গাইস দেখো এটা নাগাল্যান্ডের গাড়ি, এই জিনিসটা কত বড় দেখো, এটা একটা টেলারে করে চলে নিয়ে চলে যাচ্ছে, তাও কি একটা মানুষ, একটাই মানুষ চালিয়ে নিয়ে যাচ্ছে, তবুও শালা ড্রাইভারদের কেউ সম্মান দেয় না। হ্যাঁ, তাহলে বুঝতে পারছো, একটা ছোটোখাটো কি, একটা ছোট সূচের থেকে শুরু করে এত বড়, এত বড় কি ভলভোর যেসব ছাপান্ন চাকা ষাট চাকার যেসবগুলো ট্রেলারগুলো আছে, ঠিক আছে, ওই সব গাড়িগুলোই যেসব বড় মাল যায় ওই মাল অবধি, ঠিক আছে, সব কিন্তু একজনাই চালিয়ে নিয়ে যায়। হ্যাঁ, হয়তো পাশে সাইড ফাইডগুলো দেখে আলাদা লোক, সেখানে হয়তো হেল্প করে করে, কিন্তু হেডেক চালিয়ে হেডেক খাটিয়ে তো নিয়ে যেতে যেতে হয় গাড়ি ড্রাইভারকেই না। এই দেখো একটাই টেলার। তো চলো আর কি বলবো, একটু সম্মান ফম্মান করো বন্ধু, আর কি বলবো বলো। সাইডেও যেতে ভয় লাগছে, মাল যদি ছিঁড়ে যায় এই চেন সব গায়ের উপরে এসে পড়বে। এটা কিছু একটা ট্যাঙ্ক হবে হয়তো, অয়েল ট্যাঙ্ক ফ্যাঙ্ক হবে, সেকেন্ড নম্বর দেওয়া আছে দু নম্বর। তো চলো যাই, হুটোপাটা করে যেতে হবে। তো গাইজ আবার কালিয়াচকে এসে জামে পড়েছি, বাঙা তো সমস্যায় পড়ে যাবো। কালিয়াচকে বিশাল জাম, বিশাল, এত জাম হলে পারা যায় নাকি তাই এইসব গাড়িতে, এমনি টাইম শর্ট হয়ে গিয়েছে। তো চলো আস্তে আস্তে আগায় কালিয়াচক পার করে তারপরে কথা হচ্ছে। ও গাইজ এখানে হয়ে গিয়েছে অ্যাক্সিডেন্ট, ঠিক আছে, তো গাড়িটা গাড়ি তো একটা, তো চলো পরে কি হয়েছে না না তো বলতে পারবো।
তো গাইস চলে এসেছি মালদায়। মালদায় এসে মালটা নামানোর জন্য রেডি হচ্ছি, এই যে রেডি করছি, খুলে টুলে সব রেডি। এখন শুধু মালটা নামিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। এবার কটা কি নামবে সেটা ফোন করে শুনতে হবে, শুনে নিই। তারপরে অনেক কষ্ট করে পেয়েছি, মানে জায়গা কিন্তু সঠিক একদম রোডের পাশেই, তো অনেক খুঁজতে অনেক কষ্ট হচ্ছিলো। তো চলো আগে মালটা নামিয়ে নিই, তারপরে কথা হচ্ছে। সো গাইস চলে এসেছি ফুলবাড়ি। ফুলবাড়ি তো বিরাট জাম বেঁধেছে, কিন্তু এখন কিছু করার নেই, কী করবো, জামে জামে যেতে হবে। এমনি লেট হয়ে গিয়েছে বুঝলাম তো, দশটায় টাইমটা ছিল, দশটা বেজে গিয়েছে প্রায়, আর কুড়ি দশ পনেরো মিনিট মতন বাকি আছে। তো যেতে যেতে আমার এগারোটা বাজবে, তো এক ঘন্টা লেট। তো কিছু করার নেই ভাই, কী করবো, এক ঘন্টা লেট হলে কিছু করার নেই, কারণ রাস্তায় জাম ঝঞ্ঝাট থাকে ভাই, এক ঘন্টা তো ছাড়তেই হবে, কিছু করার নেই। কারণ ওদিকে আমার আগে কালকে যদি বলতো যে এইখানে এইখানে এই এই টাইমে খালি হবে, তাহলে আমি হুটোপাটা করে চলে আসতাম, আমি বাড়ি যেতাম না। কিন্তু আমাকে বলেছে কখন, আমি যখন বাড়ি যাই তখন, ঠিক আছে। তো সেই কারণে আমার লেট হয়েছে, তাছাড়া লেট হতো না। তো চলো, ভাড়াও অনেক টাকা ভাড়া, একটা টাকা কাটলে হবে না, কারণ যা ভাড়া তার থেকে লস বেশি, ঠিক আছে। এবার এই ট্রিপে যদি দশ হাজার না থাকে তাহলে আর কি খেললাম, খেলা হবে, খেলা হবে, কালকে লঙ্কা লোড করবো, খেলা তখন হবে, ঠিক আছে। আর কে কত রাত জাগো আমি তোমাদের বলি যে আগেই কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে। দেখবো তোমাদের সাথে আমি রাত জেগে পারি নাকি। আমার আজকে নিয়ে তিন রাত হচ্ছে, ঠিক আছে, কালকে হলে চার রাত হবে। তো রানিং চলছে, দিনেও ঘুম নেই, রাতেও ঘুম নেই। এখন যেহেতু সিজন, বাড়ি গিয়ে আবার দুদিন আবার রেস্ট নেবো, একটু খাসি ফাসি খাবো, তোমাদেরকেও খাওয়াবো, অসুবিধা নেই। তোমরা শুধু ভালো ভালো কমেন্ট আর সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব সাপোর্ট করো ভাই, সাপোর্ট। ভিউজ একটু ডাউন চলছে, ঠিক আছে। তো ভিউজ ডাউন চললে ভাই হবে না, তোমাদের তোমার তোমাদের তোমরাই যদি না দেখো ভিডিও তাহলে কার জন্যে করছি আমি বলো, আমি কি নিজে দেখবো? আমার দশ বারোটা তাহলে ফোন কিনতে হবে নিজে দেখার জন্যে। তো চলো অসুবিধা নেই, দেখতে থাকো আর ভালোবাসতে থাকো, আমিও ভালোবাসা দেবো তোমাদেরকে, কি আছে। মানে ভালোবাসা বলতে ওইরকম না যে বিছানা ওইরকম ভালোবাসা না, এমনি মনের থেকে আর কি ভালোবাসা, ঠিক আছে। বন্ধু বান্ধব যেমন হয় আর কি। এই দেখো যাচ্ছে রকেট, কালকে আমি সকেট চালাবো না, কালকেও রকেট চালাবো, ঠিক আছে। যে কলা কাকা তো রেগে গিয়েছে, বলছে তুই গেলি কেন শিলিগুড়ি, তোকে আমি বললাম যে পরশু দিন লোড দেবো, মানে আজকে লোডের কথা ছিল, আজকে লোড দিত না, কালকে লোড দেবে, তার জন্যে। আমি বলছি কাকা কিছু করার নেই, পয়সার দরকার এখন, আমার ওই গাড়িটা কিস্তি ফেল দেবো না, তো কিস্তি দেবো তারপরে। তো বললো ঠিক আছে, দিয়ে কেটে দিল ফোন, কাটলে কিছু করার নেই। তো চলো ভাই চলে এসেছি ফুলবাড়ি, আর সঙ্গে থাকো, দেখাচ্ছি। অনেক ভিডিও করতে পারিনি, হুটো পাটা হুটো পাটা, গাড়ির কাটা আশি একাশির থেকে নামছেই না, ঠিক আছে। তো সেই কারণে একটু অসুবিধায় আছি, অসুবিধা নেই, চলো। So hi guys, good morning, আবার একটু নতুন সকাল। তো বস চলে এসেছি একদম জায়গা মতন, ঠিক আছে। সারা রাত সারা দিন সারা চব্বিশ ঘন্টা চব্বিশ চব্বিশ আটচল্লিশ ঘন্টা অপেক্ষার পরে পৌঁছালাম, ঠিক আছে। কিন্তু বোঝা যাচ্ছে আমাকে যদি একটু আগের টাইমটা বলতো যে ভাই এই টাইমে খালি করতে হবে, তো আমি সেই টাইমের মধ্যে চলে আসতাম। আমার এতটা এক ট্যাঙ্কি তেল মানে পাঁচ হাজার টাকা আমার ফালতু ফালতু গেল, ঠিক আছে।
পুরো ফালতু গেল। তাছাড়া এমনি লাইন খরচ বেশি হয়নি, কারণ দিনে দিনে এসেছি, ঠিক আছে। আর আমার ভয় কালকে এমবে আবার ঠাপ দিচ্ছিল, কারণ হচ্ছে আমি রায়গঞ্জে খালি করছিলাম, খালি করতে গিয়ে দেখি গাড়ি আসছে, আমি ওখান থেকে খালি করে শ্যাট করে বেরিয়ে চলে এসেছি, কোনো চাপ নেই, নিইনি চাপ, ঠিক আছে। তো আছি কুচবিহার, না কুচবিহার, কুচবিহারই তো এটা, কুচবিহার। তো কুচবিহারে আছি, এখান থেকে খালি হোক, এরপরে মনে হয় যাবে আলিপুরদুয়ার, ওখান থেকে খালি করে রিটার্ন। আবার এখন গিয়ে গিয়ে আবার লঙ্কা লোড করে আবার রাটিং রিটার্ন, মানে রানিং টিপ চলবে এরকম। আবার গিয়ে কলা লোড করে আবার জলেশ্বর, জলেশ্বর থেকে মাছ লোড করে আবার চলে আসবো, রানিং টিপ করবো। যেহেতু এখন সিজন, সেই জন্যে এখন রানিং টিপ করতে হবে। আর বাজার দেখো পুরো ফাঁকা, পুরো ফাঁকা, ঠিক আছে। তো অসুবিধা নেই, চলো। তোমরা কি বলবো ভাই, এখন বলবা তোমরা ভাই আমার একটা ভাড়াটা নাম্বার ফাম্বার নাম্বার ফাম্বার ভাই কী করে কী করি বলো, আমার এই সেটিং হয়ে যায়, যেতে যেতে সেটিং হয়ে যায়। তোমরা তোমাদের বলি যে যে কোনো ড্রাইভারের সাথে, যে কোনো একটা ভালো ড্রাইভারের সাথে তোমরা লিঙ্ক করবা, যারা নতুন আছো, দেখবা এমনি অটোমেটিকলি ভাড়া ভাড়া চলে আসবে, ঠিক আছে। তো অসুবিধা নেই, চলো পেছন ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি। ওই দেখো কোচবিহার শাখা গোল্ড লোন, ঠিক আছে। এই যে গাড়ির অবস্থা দেখো গায়েস, পুরো গান মারা হয়ে গেছে। এমনি বৃষ্টি হয়েছে, তারপরে বরফ গলা জল, পুরো খালি হয়ে গেছে, টায়ারটাও পাংচার হয়ে গেছে সকালবেলায়। তোমাদের তো পুরো ভিডিও করে দেখাতে পারিনি, কারণ রানিংয়ের মধ্যে ছিলাম বলে হুটো বাটার সময়। তাই এমনি যদি যদি লোকাল ট্রিপ থাকতো, মানে ধীরে সুস্থে রকেট না সকেট হতো, তাহলে কোনো ব্যাপার ছিল না, ঠিক আছে, সব কিছু দেখাতে পারতাম। বাট কালকে বাড়ির থেকে ছেড়েছি ধরো এগারোটার সময়, আর এখানে ঢুকছি ধরো এখন কটা বাজে, এখন মনে হয় পাঁচটা মতন বাজে। তো সেই কারণে একটু মানে দেখাতে পারিনি, হুটো বাটার টিপ ছিল না ওই জন্যে। তো ফোন ফোন ধরবো না স্টিয়ারিং ধরবো, সেই কারণে দেখাতে পারি না। বাচ্চা তো ক্যামেরা করতে পারে না ভালো, এদিকে ওদিক করবে শুধু, সেই জন্য ওকে বলিনি কিছু। তো এখন মন খুলে কথা বলা যেতে পারে। এখন বাড়ির দিকে যাবো, গিয়ে আবার লঙ্কা লোড করে দেখি কলকাতার যদি হয় শিয়ালদার মাল যদি হয় শিয়ালদার মালটা নিয়ে চলে যাবো, ওখানেও আঠারো হাজার টাকা ভাড়া। ছক্কা মেরে দেবো আজকে, ঠিক আছে, অ্যাক্টিভে ছক্কা মেরে দেবো। দেখো আমি তোমাদের শুধু জাস্ট ভাড়া কটা বলছি, যাওয়ার সময় গিয়েছি বারো হাজার, আসলাম পঁচিশ হাজার, আবার যাবো হচ্ছে আঠারো হাজার। মানে যাবো বলতে যাওয়াটা কনফার্ম না, বাট হতে পারে, ঠিক আছে, হতে পারে। তো চলো অসুবিধা নেই। আর কত হচ্ছে হিসাব করে তোমরা বলো তো কত হচ্ছে। এবার ওর মধ্যে থেকে হয়তো চার পাঁচ হাজার টাকা থাকবে, ঠিক আছে।
আমার মাইনাই হবে পাঁচ হাজার টাকা, যদি কোনো ড্রাইভার আসতো মাইনাই হতো পাঁচ হাজার টাকা। তো এমনি এক্সট্রা আমার এটা ইনকাম পাঁচ হাজার টাকাটা ওইটা বাড়িতে দিতেই হবে। আর বাদ বাকি হচ্ছে যা ভাড়া হচ্ছে ওখান থেকে পারচেস কত কি আসে না আসে সবই জানাবো। তোমরা যদি বলো এই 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 মানে এই ট্রিপখানা এই ভিডিওটায় আমি কোনো কিছু বলবো না তোমাদেরকে কত কি আসলো না আসলো, জাস্ট ভাড়াটা তোমাদেরকে বললাম। দুটো ভাড়া হয়েছে মোট ওদিকে পঁচিশ, এদিকে বারো, সাতাশ, সাঁইত্রিশ হাজার টাকা মোট ভাড়া হয়েছে। এই দিক থেকে নেই নেই করে যদি নাও হয়, যদি নাও হয় তাও তেরো চোদ্দো হাজার টাকার ভাড়া নিয়ে যাবো, ঠিক আছে। আর যদি শিয়ালদার ওই ভাড়াটা হয় তাহলে তো আঠারো আঠারো উনিশ হাজার টাকা হয়ে যাবে, অসুবিধা নেই। তো চলো দেখি কি হয়, তোমরা ভাই একটুখানি আশীর্বাদ করো, ঠিক আছে? তো আশীর্বাদ ফশীর্বাদ করো, অসুবিধা নেই। তো চলো খালি হোক, তারপরে আবার রাস্তায় গিয়ে দেখাবো সব কিছু। আজকে দেখাতে দেখাতেই যাবো এখন। ওই ওখানে একটা গাড়ি পাল্টি মেরেছে, ওটাও দেখাবো তোমাদেরকে। চলো যদি না তুলে ফেলে, ঠিক আছে? তো ততক্ষণের সঙ্গে সঙ্গে থাকো। তো এই দেখো ভাই টায়ারের অবস্থা দেখো, টায়ারটা মানে স্টেপনি স্টেপনি করেছি, এটা যদি পিছনে লাগাতাম এতক্ষণ উড়ে যেত, ঠিক আছে। আর গাড়ি তো ধোয়া টোয়া কিছুই হয়নি। তো বাচ্চাকে দেখে আজকে বলবো ওখানে গিয়ে যদি ধুতে পারে তো ভালো, যদি না ধুতে পারে কালকে বাড়ি গিয়ে সার্ভিসিং করাবো। একবারে একদম গাড়ির গাড় মারা সারা। ওইদিকে বৃষ্টি হয়েছিল, শুধু লাইটটা আর কাঁচটাই ধোয়া হয়েছে, তাছাড়া কিছু ধোয়া হয়নি। তো চলো অসুবিধা নেই, ওদিকে খালি ফালি করি, খালি ফালি করে বেরিয়ে তোমাদের সাথে কথা হবে, ঠিক আছে। ভাই আজকে একটা জিনিস কি না, কালকে সারা রাত গাড়ি চালিয়েছি, কোনো ঘুম লাগেনি, ঠিক আছে, এখন অবধি ঘুম লাগেনি। এখন দেখি আজকে রাতটা কেমন কি কাটে। তো ভাই চলো। তো ভাই সাহেব এই কুচবিহারে তোমার হচ্ছে কুচবিহারে হচ্ছে তোমার রাজবাড়ি আছে, রাজবাড়ি সেখানে তো এখন যাওয়া সম্ভব হচ্ছে না, পরের দিন আশা করি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। আর ভালোই পরিষ্কার পরিষ্কার আছে টুকটাক, ভালোই জায়গাটা ভালো, অসুবিধা নেই, ঠিক আছে। আর এখানে অনেক বড় এলাকা, মানে টাউনটা না অনেকটা বড় এলাকা, ঠিক আছে। আমাদের যেমন কৃষ্ণনগর একটুখানি মানে এদিক থেকে ওদিকে দৌড়ে চলে যাওয়া যাবে, এটা অতটা ছোট না, বাট অনেকটা বড়। তো চলো তোমাদের যাওয়ার সময় সব দেখাচ্ছি, ঠিক আছে। বাঁদিকে পুলিশ স্টেশন আছে, বিরাট বড়, বিরাট বড়, ঠিক আছে। একটা বড় গেট করা আছে এরকমভাবে, তো সবই দেখাবো তোমাদেরকে। আর দেখো ভাই প্রথমবার আমি আসলাম এখানে, আর প্রথমবার এসে যে সব কিছু দেখাতে পারবো তা না, আমার তো কিছু চেনাশোনা চেনা জানা না, বাট দেখাবো পরের বার যদি আসি, ঠিক আছে। তো চলো পরে আবার কথা হচ্ছে।